তার মূল্য এবং তার দাম কত বা কতটা সম্মানীয় ব্যক্তি তিনি। এ শুধু রসুল নবী নন, রসুলও, আবার তার কাছে কিতাবও আসছে। অন্যান্য সাধারণ নবীর তুলনায় তার মর্যাদা বেশি। এমন একজন নবী এই নারীর গর্ভে আসলো, আল্লাহ পাক তার মাধ্যমে দুনিয়াতে তাকে আনলেন। তো সেই নারীর মর্যাদা আল্লাহর কাছে কত বেশি, এই দুটো বিষয় এখান থেকে বুঝে আসে। এবং আল্লাহ পাক তাকে যে এত বড় সম্মান, রসুলের মা, মা হওয়ার গৌরব দান করলেন। আবার কেমন মা, বাবা ছাড়া সন্তান, সরাসরি আল্লাহর শক্তিতে, আল্লাহর ক্ষমতা বলে, সরাসরি দুনিয়াবি সিস্টেমের বাইরে আল্লাহ পাক চাইলে সবটাই পারেন। আল্লাহর চাওয়া হিসাবে আল্লাহ পাক স্বাভাবিক সিস্টেমকে বাদ দিয়ে আল্লাহর কুদরতকে সামনে এনে এমন একটা কাজকে আল্লাহ ঘটিয়ে দিলেন। সন্তান আসলো, এই যে তার এত বড় সম্মান, এবং মানুষ তাকে স্মরণ করবে যে এমন একজন সন্তান মারিয়ামের গর্ভে আসছে, এই যে মারিয়ামের জন্য সম্মান, তার সন্তান নিয়ে আসলো। আবার তিনি মায়ের অনুগত, আবার তিনি কিতাবও আনবেন, ইনজিল শরীফ তার কাছে আসবে। এই সব সম্মান তার মায়ের একটা গুণের কারণে এখানে আসলো। সেই গুণটি হলো তার মা তার সম্ভ্রম সতীত্বকে হেফাজত করেছে। তো সতীত্বকে পবিত্র রাখলে আল্লাহর কাছে মানুষ দামি হয়ে যায়, আর সেই দামি হওয়ার কারণে ফলশ্রুতিতে আল্লাহ পাক তাকে অভাবনীয় পুরস্কার দান করেন। যেমন মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক দান করলেন, এমন একজন রসুল যিনি শুধু নবী নন, রসুলও, আবার তার কাছে কিতাবও আসবে। তিনি একবার চলে আসমানে উঠিয়ে আল্লাহ নিয়ে গেছেন, আবার দুনিয়াতে আসবে, সামনে দাজ্জালকে হত্যা করবেন, এরপরে আবার ইসলামী রাষ্ট্র কায়েম হবে, কিয়ামতের আগে আসবেন। এই যে এত সম্মান ঈসা আলাইহিস সালাম, তো এগুলো মারিয়াম আলাইহিস সালামের জন্য সম্মানের বিষয়। কারণ আল্লাহ তাআলা তার লজ্জাস্থানকে পবিত্র রাখলে আল্লাহ মানুষকে পুরস্কৃত করেন। কোরআন শরীফে আসছে, আল্লাহ বলেন নারী এবং পুরুষের গুণ বলতে গিয়ে বলেন ওয়াল হাফিজিনা ওয়াল হাফিজাত, যে সকল ইমানদার পুরুষ নারীরা নিজেদের লজ্জাস্থানকে অবৈধ ব্যবহার থেকে হেফাজত করে, অর্থাৎ গুনাহ করে না, হারাম জায়গায় ব্যবহার করে না, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান, এক তো আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন এই কাজের কারণে। অর্থাৎ লজ্জাস্থানকে হেফাজত করলে, গুনাহ থেকে বাঁচালে, অবৈধ যৌনতা থেকে নিজেকে বাঁচালে, এক কথায় আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। দ্বিতীয় হলো আল্লাহ পাক তাকে বিশাল পুরস্কার দিবেন, বিশাল পুরস্কার। এই বিশাল পুরস্কার কি? এক হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশের যুবকদেরকে বললেন, ইয়া শাবাবা কুরাইশ ইহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো।
অগুদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের লা তাজনু, তোমরা ব্যভিচারে লিপ্ত হইও না, তোমাদের চোখকে হেফাজত করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। এই যে আজরে আজিম, বিশাল পুরস্কার, এটা হলো আল্লাহ পাকের জান্নাত প্রাপ্তি এবং ক্ষমা প্রাপ্তি। এর জন্য পর্দার বিধান তো এই জন্যই আসলো। পর্দার বিধানটা কেন? মানুষ যেন অবৈধভাবে তার চাহিদা এবং জৈবিক চাহিদাকে পূরণ করতে না পারে অবৈধভাবে, এই জন্য ইসলাম পর্দার বিধান দিয়েছে যে ভিন নারী থেকে দৃষ্টিনত করা পরনারী থেকে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে কোনো পুরুষ যদি কোনো পরনারী থেকে দৃষ্টি ফিরিয়ে নেয়, এই দৃষ্টি ফিরিয়ে নেওয়াটা, না তাকানোটা 10,000 রাকাত নফল নামাজের চেয়েও বেশি দামি যে কোনো পুরুষ পরনারী থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে। পরনারী থেকে একবার দৃষ্টি সরিয়ে নেওয়া 10,000 রাকাত নফল নামাজ পড়াতে বেশি উত্তম, বেশি দামি। 10,000 রাকাত নফল নামাজ পড়লে এর চেয়ে দামি হলো পরনারী থেকে আপনি আপনার দৃষ্টিকে ফিরিয়ে রাখেন। এক হাদিসে তো এর চেয়ে বেশি আছে, এটা তো হযরত থানভীর কথা। নবীজি বলেন, যাররা পরিমাণ যে গুনাহ থেকে বাঁচে, ক্ষুদ্র অনুপরিমাণ যে গুনাহ থেকে নিজেকে সরায়, তাহলে এই সরানোটা খায়রুম মিন ইবাদাতি সাকালাইন, জিন মানুষের ইবাদত যত আছে এগুলোর থেকেও বেশি উত্তম, বেশি দামি সামান্য পরিমাণ গুনাহ থেকে নিজেকে বাঁচানো, সামান্য পরিমাণ নিজেকে গুনাহ থেকে বাঁচানো। জিন ইনসানের যে ইবাদত উভয় জাতির এই সাকালাইন তাদের ইবাদতের চেয়ে উত্তম হলো গুনাহ থেকে, সামান্য গুনাহ থেকে দৃষ্টি সরানো, নিজেকে বাঁচানো। তো এই জন্য গুনাহ এটা সামান্য হলেও এটাকে আল্লাহর অসন্তুষ্টি নিয়ে আসে। এটা তো এই গুনাহ থেকে বাঁচতে পারলে ইবাদত কম হোক। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে আপনার অভিমত কি ব্যাপারে, যে একজন ব্যক্তি গুনাহ ফরজ ওয়াজিব পালন করে, যেগুলো আবশ্যক করতেই হবে, আল্লাহর আইন হুকুম পালন করে, কিন্তু যেটা অপশনাল ঐচ্ছিক নফল আমল, তিলাওয়াত, জিকির আজকার, না অত বেশি আমল নাই, ফরজ ওয়াজিবটা করে কোনো রকম সুন্নতে মুআক্কাদা ঠিক আছে, এর বাইরে অত বেশি আমল ইবাদত বন্দেগী সে করে না, কিন্তু লোকটা গুনাহ থেকে বাঁচে। আরেক লোক ফরজ ওয়াজিব তো করেই, নফল তাহাজ্জুদ কোনোটাই মিস দেয় না, কোনোটাই বাদ রাখে না, সব করে, কিন্তু লোকটা আবার কবিরা গুনাহ করে। তো এই যে দুই শ্রেণী, আপনার দৃষ্টিতে কে বেশি উত্তম, কে ভালো?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বললেন যে যে লোকের ফরজ ওয়াজিবের বাইরে তেমন বেশি নফল ঐচ্ছিক আমল নাই, কিন্তু সে গুনাহ থেকে বাঁচে, এই লোক ওই লোকের চেয়ে অনেক বেশি দামি এবং উত্তম যারা অনেক নফল কিন্তু গুনাহ ছাড়ে না। আমল কম হোক, নবীজি বলছেন যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার দিনকে খাঁটি করো, মানে যাই করো ইখলাসের সাথে করো, আমল কম হোক, এটা তোমার মর্যাদার জন্য এতটুকু যথেষ্ট। ইয়াকফিকাল কালিল, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, খুব বেশি আমলের দরকার নেই, কিন্তু যতটুকু করব ওটা যেন সহি তরিকায় হয়, ওটা যেন ইখলাসের সাথে হয়, নিষ্ঠার সাথে হয়। আর এটা করতে গিয়ে যেন আমি গুনাহ থেকে মুক্ত থাকি। আমার প্রতিটি আমল যদি গুনাহমুক্ত অবস্থায় হয়, তাহলে এই নেক আমল পরিমাণে কম হোক অল্প হোক, যদি ইখলাস থাকে আল্লাহ পাক কবুল করবে। তো এই আয়াত থেকে আমাদের জন্য এই শিক্ষাটা। তো পেছনের আয়াতের সাথে এই আয়াতের সম্পর্ক হলো, আগের আয়াতে কারিমাতে জাকারিয়া আলাইহিস সালাম, যার নিঃসন্তান দম্পতি ছিলেন, 100 বছর পার হওয়ার পরে ওই মারিয়ামের ঘরে খাবার দেখে মনের মধ্যে আগ্রহ জন্ম নিয়েছে, তাকে যদি আল্লাহ পাক আনসিজনে ফলমূল দেন তো আমার এই বয়সে আমাকে সন্তান চাইলে আল্লাহ পাক দিতে পারেন। সেই প্রেক্ষাপটে তিনি সন্তান চাইলেন, তো সেখানে আল্লাহ পাক তাকে সন্তান দান করলেন, আবার তার মধ্যে পৌরুষত্ব ফিরিয়ে দিলেন, তার স্ত্রীকে সন্তান ধারণ করার যোগ্যতা দিয়ে দিলেন, বন্ধা ছিল। এভাবে নবী ইয়াহিয়া আসলো দুনিয়াতে এদের মাধ্যমে ওই বয়সে যাওয়ার পরে। তো এই দুই আয়াতের মধ্যে একটা সাদৃশ্যতা পাওয়া যায় যে আগের আয়াতে তো আল্লাহ পাকের এমন একটা কুদরত প্রকাশ পেয়েছে, কিন্তু সিস্টেমের ভেতরে নারী পুরুষের মাধ্যমে হয়েছে, মিলনের মাধ্যমে। আর আজকের আয়াতে যেটা আসছে সেটা তো হলো এখানে কোনো পুরুষের দখলই নেই, সরাসরি নারীর একচ্ছত্র দখল, এবং তার মাধ্যমে আল্লাহ পাক এমন বড় একটা কুদরত, আল্লাহর ক্ষমতাকে আল্লাহ প্রকাশ করেছেন। এটা এই নারীর গুণী হওয়ার বরকত। এই নারী যেহেতু গুণী নারী এবং তার ভেতরে অনেক গুণ আছে, ইবাদত গুজার, আল্লাহর পছন্দের বান্দি সে, যে কারণে আল্লাহ পাক তাকে নির্বাচন করলেন, এমন একজন নবীর মা হওয়ার গৌরব দান করলেন যে নবী তিনি রসুলও, আবার তাকে আল্লাহ পাক কিতাবও দান করেছেন, ইনজিল শরীফ সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম। এবং তাই এই মায়ের নিষ্কলুষ চরিত্রের পক্ষে এই ছোট্ট সন্তান সাক্ষীও দিয়েছে। যে মা যখন ফিরে আসলো সন্তানকে কোলে নিয়ে, তো মানুষের বাঁকা চোখে দেখতে লাগলো, বিয়ে হয় নাই, কোত্থেকে নিয়ে আসলো, তাহলে নিশ্চিত অবৈধ সন্তান। মানুষের যেটা ধারণা করার এই পরিস্থিতিতে সেই ধারণাই মানুষ করেছে, কিন্তু এই ছোট্ট কোলে শিশু, কয়েকদিনের শিশুটা আল্লাহ পাক তার জবানটা খুলে দিছে, নিজেই বলতে লাগলো যে আমার মা কোনো গুনাহ করে নাই, আমার মা হারাম উপায় আমাকে দুনিয়াতে আনে নাই, আমার মা এমন চরিত্রের অধিকারী না, আমার মা নেককার।
আমার মা নেককার, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর পুত্র না। তোমরা বলতেছো আমি আল্লাহর পুত্র না, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর গোলাম, আমি পুত্র না। আল্লাহ আমাকে ভবিষ্যতে, আমি ভবিষ্যৎ নবী হব, আমাকে আল্লাহ কিতাব দিবেন। এরপরে আমাকে আল্লাহ আমার মায়ের অনুগত বানিয়েছেন। আমার মা ভালো আর আমি আমার মায়ের অনুগত, আমার মায়ের সাথে আল্লাহ আমাকে দুরাচরণকারী বানান নাই। এইভাবে লম্বা একটা বক্তব্য দিয়ে দিয়েছে সমাজের লোকদের সামনে, সমাজপতিদের সামনে। তখন মানুষরা বুঝলো যে না, এটা আমরা যা ধারণা করেছি সেটা নয়, এটা ভিন্ন কিছু, এটা অলৌকিক বিষয়। এই জন্য ওখানেও আসছে এই কথাটা যে আল্লাহ পাক তাকে কেন দান করছে, এটা তার চারিত্রিক যে নির্মলতা, চারিত্রিক যে নির্মলতা। হযরত জিবরিল আমিন আসছে তার কাছে, আসার পরে তিনি বলছেন তুমি যদি আল্লাহকে ভয় করো খবরদার আমার সামনে আসবে না, চলে যাও, তুমি পরপুরুষ। জিবরিল আমিন তো মানুষের বেশ ধারণ করে আসছে, এটাকে তো মারিয়াম চিনেন না, বলতেছেন তুমি কে আমার সামনে আসলা? জিবরিলের জন্য তার পর্দা নেই, তার সেটা শরীয়তের অধীন নয়, মানুষ না, শরীয়তের অধীন তিনি। তিনি মানুষের রূপ ধারণ করে আসছেন তার কাছে, আল্লাহর হুকুমে আসছেন, কিন্তু তিনি তো বুঝতেছেন না এটা জিবরিল, তাই বলে ফেলছেন যে তোমাকে দোহাই লাগে আল্লাহ, তুমি এখান থেকে শোনো। এই যে তার ভেতরে চরিত্রকে নির্মল রাখার যে প্রেরণা, ওই কারণে আল্লাহ পাক তাকে নির্বাচন করেছেন এমন একটা গৌরবের জন্য। তো এখান থেকে আমাদের নারীদের জন্য একটা শিক্ষা, আমাদের নারীরাও যদি তাদের সম্ভ্রম সতীত্ব হেফাজত করে, পবিত্র রাখে এবং সেটার অবৈধ ব্যবহার না করে এবং আল্লাহর যে পর্দার বিধান তারা যদি সেটাকে রক্ষা করে চলে, আল্লাহ পাক তাদের গর্ভেও এরকম দামি সন্তান দান করবে, যে সন্তান তার জন্য চোখের শীতলতা হবে এবং মায়ের বাবার জন্য এই সন্তান চোখ শীতলকারী হয়ে যাবে। এমন সন্তান আল্লাহ দান করবেন। যে সকল নারীরা পর্দা পুশিদার সাথে থাকে, নিজের চরিত্রকে হেফাজত করে, নিজের দৃষ্টিকে হেফাজত করে, নিজের শরীরকে হেফাজত করে এবং কোনোভাবেই সে যাদের সাথে দেখা দেখা জায়েজ নাই তাদের সাথে দেখা দেয় না, এমনভাবে নিজেকে সেভ করে চলে, এই ধরনের পবিত্র নারীদের প্রতি আল্লাহ পাকের রহমত থাকে এবং তাদের গর্ভে যে সন্তান আসে এই সন্তানও নেককার হয়, আল্লাহওয়ালা হয়, ভালো হয়, ভদ্র হয়, সভ্য হয় এবং এই সন্তান তাদের মায়ের চোখকে শীতলকারী হয়। এটা এখান থেকে আমাদের জন্য শিক্ষা। আমাদের মায়েরা যদি এরকম হন গুণের অধিকারী, তো আল্লাহ তাআলা তাদের গর্ভ থেকে এরকম দামি দামি সন্তান বের করবে। কারণ পৃথিবীর ইতিহাস এমন আছে যে অনেক মহিষী নারী গর্ভ থেকে এরকম দামি দামি সন্তান বের হয়েছে, যারা আজকে ইতিহাসে স্বর্ণাক্ষরে যাদের জীবন লিখিত আছে। তাদের ইতিহাস আমরা পাঠ করি, তাদের ইতিহাস আমরা পড়ি। এরা স্বর্ণ সন্তান, এদের মায়েরা ছিলেন স্বর্ণ মা, এদের মা রত্ন গর্ভা মা ছিলেন তারা, যে কারণে এরকম স্বর্ণ সন্তান জন্ম দিয়ে গেছে। আর আজকে আমরা তাদের ইতিহাসগুলো পড়ি, তাদের জীবন চরিত্র সম্পর্কে আমরা জানি।
আল্লাহ তাআলা বলেন, এই পর্যন্ত 10টি আয়াত নবীদের সম্পর্কে আসলো। এরপরে আল্লাহ পাক বলছেন যে এই যে 10 জন নবী, এই 10 জন নবীর যে আলোচনা হলো, সবার মূল দর্শন একটাই, সেটা হলো এক আল্লাহর ইবাদত করা, তাওহীদ, এক আল্লাহর ইবাদত, ওয়াহদাহু লা শারীকা লাহু। সবার দাওয়াত ছিল এটাই, সবার তরিকাও ছিল এটাই, এক মত এক পথ, সেটা হলো তাওহীদের পথ। সমস্ত নবী দুনিয়াতে এসে এই কথাটাই বলেছেন যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তারই ইবাদত করো এবং তার সাথে কাউকে শরীক করো না। সবার সমস্ত নবীদের জবানে জবানে মুখে মুখে এই কথাই ছিল। আল্লাহ পাক বলছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা। এই যে পদ্ধতি, সমস্ত নবীদের যে ঘটনা আসলো, আলোচনা হলো, এই সকল নবীদের রাস্তা একই রাস্তা, একই দিন, একই তাদের মত, একই পথ, সেটা হলো তাওহীদের পথ। সমস্ত নবীর ঘোষণা এটাই ছিল দুনিয়াতে এসে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহই একমাত্র মাবুদ, ইবাদতের উপযুক্ত, তোমরা আল্লাহরই একমাত্র ইবাদত করো এবং তার সাথে আর কাউকে শরীক করো না, না তার সত্তাতে, না তার গুণাবলীতে, না তার ক্ষমতাতে, না তার কর্তৃত্বে, কোনো কিছুতেই তার কোনো শরীক নাই। এই দাওয়াতটাই সমস্ত নবীগণ দুনিয়াতে এসে দিয়ে গেছেন। এটাই নাজাতের পথ, তাওহীদের পথ। শিরকের পথ এটা নাজাতের পথ নয়, এটা মানুষের জন্য যন্ত্রণার পথ। আর তাওহীদ এটা মানুষের জন্য নাজাত এবং মুক্তির পথ। সমস্ত নবীর পথ ও মত একটাই ছিল, ও আনা রাব্বুকুম ফা'বুদুন, তোমাদের রব আমি আল্লাহই, আমি তোমাদের রব, আর আমি তোমাদের রব, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। যিনি রব হবেন তিনি ইবাদত পাওয়ার যোগ্যতা রাখেন। সুতরাং আমি আল্লাহ তোমাদের রব, সুতরাং আমি তোমাদের ইবাদত পাওয়ার যোগ্যতা রাখি, আমি তোমাদের মাবুদ, আমি তোমাদের উপাস্য, তোমরা আমারই ইবাদত করবে, আমি ছাড়া আর কারো ইবাদত করার সুযোগ অধিকার তোমাদের নাই এবং এর বৈধতাও তোমাদের জন্য নাই। আল্লাহ তাআলা সমস্ত নবীদের জবানে এই কথার ঘোষণা করার পরে ওয়াতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম, ইহুদি খ্রিস্টানরা তাদের বিষয়গুলো তারা বিচ্ছিন্ন করে ফেলল, তাদের মতামতগুলোর মধ্যে তাদের বিষয়গুলো তারা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল, অর্থাৎ তাদের মধ্যে শততা বিভক্ত হয়ে গেল, বহু দলে ভাগ হয়ে গেল, বিভিন্ন জন বিভিন্ন কথা মতবাদ ছড়িয়ে দিল, এক তাওহীদের পথ থেকে তারা সরে গেল, তাওহীদের পথ থেকে তারা সরে গেল, নিজেদের মন মতো কিছু মতবাদ বানিয়ে ফেলল। যে আজকে ধর্মের নামে আমরা যা দেখি এগুলো সব মতবাদ, এগুলো ধর্ম না, দিন না। দিন বলা হয় কাকে? দিনের অনেকগুলো অর্থ আছে। দিনের এক অর্থ ধর্ম, দিনের এক অর্থ ধর্ম, দিনের এক অর্থ প্রতিদান। যেমন মালিক ইয়াউমিদ্দিন, যে বিচার দিবসের মালিক। দিন মানে প্রতিদান দিবস।
ইয়াউমুদ্দিন, প্রতিদানকে বলা হয় দিন। আরবিতে প্রবাদ আছে কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, যেমন করবে তেমন পাবে। তো দিন থেকে, তো দিন মানে হচ্ছে দিন, আর এটা অনেক ব্যাপক, অর্থাৎ আল্লাহর তরফ থেকে যত বিধান আসছে এই সব বিধিবিধানগুলোকে দিন বলা হয়, যেগুলো নবীদের মাধ্যমে আল্লাহ পাঠিয়েছেন মানুষের কাছে, নবীদেরকে সেই বিধান দিয়ে পাঠিয়েছেন, শরীয়ত দিয়ে, ওটাকে দিন বলা হয়। সমস্ত মানুষের দিন একটাই, সেটা হলো ইসলাম, এটাই হওয়ার কথা। কিন্তু আল্লাহ বলেন যে মানুষেরা এই প্রস্তাব এবং এই দাওয়াত পয়গাম পাওয়ার পরে এরা নিজেদের মধ্যে মতানৈক্য করে অনেক ভাগে ভাগ হয়ে গেল। এক নূহ আলাইহিস সালাম পর্যন্ত তো এক সবাই তাওহীদের অনুসারী, ওখান থেকে শুরু হলো মূর্তি পূজা। নূহ আলাইহিস সালামের সময় থেকে মূর্তি পূজা শুরু হলো, এখান থেকে ভাগ হয়ে গেল। নূহ আলাইহিস সালামের যারা মুক্তি পেল, নৌকাতে উঠে আসলো, মুক্তি পেয়ে গেল, এদের মধ্যে আবার অনেকেই দিন বিমুখ হয়ে গেল, তাওহীদ বিমুখ হয়ে গেল, শিরকের পথে চলে গেল। তো ভাগ হয়ে গেল এখান থেকে। ইমানদারদের একটা দল, ওইদিকে মুশরিকদের একটা দল, ওইদিকে কিছু লোক আবার ঈসাকে যখন আসলো বলতে লাগলো যে ইনি আল্লাহর পুত্র, এরা একটা দল হয়ে গেল। আবার ইহুদিদের এক দল, উজায়ের একজন নবীর নাম, ইনি যখন আসলেন বলে ইনি আল্লাহর পুত্র, আরেক দল হয়ে গেল। এইভাবে মানব জাতির মধ্যে একটা সময় পর্যন্ত সবার দিন ছিল একটাই, সেটা হলো দ্বীন ইসলাম, দ্বীন তাওহীদ। সবাই বিশ্বাস করতো আল্লাহ এক, কোনো শরীক নেই তার সাথে, আল্লাহর ইবাদত করতে হয়। এরপর থেকেই ভাগ হয়ে গেল, বিভিন্ন মতবাদ শুরু হয়ে গেল। এগুলো সব আজকের পৃথিবীতে হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, এগুলোর কিছু রচয়িতা আছে, কিছু মতবাদ দ্রষ্টা আছে বা রচয়িতা আছে, তারা বিভিন্ন মতবাদ লিখেছে এবং সেগুলো ধর্মের রূপ দেওয়া হয়েছে। ধর্মের রূপ দিয়ে এটাকে ধর্ম বানিয়ে ফেলছে। না হয় এগুলো কোনো ধর্ম নয়, এগুলো ব্যক্তি রচিত কিছু মতবাদ। কিছু মানুষ এই মতবাদগুলোকেই ধর্মের লেভেল লাগিয়ে এটাকে ধর্মের বিধান মনে করে বিশ্বাস করে সেটাকে পালন করে চলেছে। এরা নিজেকে দাবি করে আমরা হিন্দু, ওরা দাবি করছে আমরা বৌদ্ধ, ওরা দাবি করছে আমরা খ্রিস্টান, ওরা দাবি করছে আমরা ইহুদি। খ্রিস্টানদের মধ্যে আবার তিনটি ভাগ আছে, তিন ভাগের নেতৃত্ব তিন ধরনের হয়, তিন ভাগের মধ্যে বিধিবিধানের মধ্যে পার্থক্য আছে। সব খ্রিস্টান, তিনটা দল খ্রিস্টানদের, তৃত্ববাদে বিশ্বাসী তিনটা দল, কিন্তু এদের পোপ তিন ধরনের এবং এদের পরস্পরের মধ্যে মিল নাই, এদের ধর্মীয় বিধিবিধানের মধ্যেও মিল নাই। এখান থেকে তিনটা দল বের হয়ে গেছে। তো এগুলো মানুষের মতবাদ। আসল ইনজিল, আসল তাওরাত তো বহু আগেই শেষ হয়ে গেছে। এটাকে বিকৃত করতে করতে, বানাইতে বানাইতে, পরিবর্তন করতে করতে নবীজির সময় ইহুদিরা করত। নবীজির সময় যে সমস্ত ইহুদিরা ছিল মদিনার উপকণ্ঠে, এই ইহুদিরা তাওরাত কিতাবের মধ্যে পরিবর্তন করতো নিজেরাই।
যেখানে কোনো ধনী মানুষ যদি কোনো অন্যায় করছে, শাস্তি এখন ধনী হোক কিতাবের আলোকে শাস্তি পেতে হবে, তো ওখানে ধনীর জন্য আয়াত বানিয়ে ফেলত, আয়াতে হাত রাখতে হবে, হাত রেখে বলতো যে না, ধনীদের ব্যাপারে শাস্তির কোনো বিধান তো দেয়নি তোরা, লুকাইতো। তো আল্লাহ নবীর কাছে ওই চলে আসতো যে এরা তাওরাতের বিধানকে লুকিয়ে ফেলছে। কিন্তু যে লোকটা গরিব হতো, হ্যাঁ বলতো হ্যাঁ তার জন্য তো বিধান আসছে, তাকে শাস্তি দিতে হবে, কারণ ধনীর থেকে তো উৎকোচ নিতে পারত, ঘুষ নিতে পারত, গরিব হলে তাদের ঘুষ দেওয়ার যোগ্যতা নেই। এই জন্য ধনীর জন্য হুকুম পরিবর্তন করে ফেলতে ইহুদিরা। ঘুষের আল্লাহর নিন্দা করছেন সূরা মাইদার মধ্যে 6 নম্বর পারা, যে এরা সাম্মাউল কাযিব আকালুনা লিসসুহতি, এরা মিথ্যা শুনে আর ঘুষ খায়, এরা প্রচন্ড ঘুষখোর ইহুদি জাতি ছিল। এদের কথা আল্লাহ বলতেন সূরা মাইদার মধ্যে। তো এরা ধনীদের থেকে টাকা নেওয়ার সুবাদে ধনীদের পক্ষে তাওরাতের বিধান জারি করতো যে না তার পক্ষে আছে, বিপক্ষে নেই, আসলে বিপক্ষে। হাত ধরতো আল্লাহ নবী হাত, ঘটনা আসছে এমন যেরকম আল্লাহ নবীর সামনে এসে তাওরাত পড়তেছে, ঠিক আছে তোমাদের যেহেতু ইহুদি অপরাধ করেছে তোমরা বিচার কিভাবে করবে, কোরআনের আলোকে না তোমাদের কিতাবের আলোকে? বলে না আমরা তাওরাতের আলোকে বিচার করে দেব। নবীজির কাছে নিয়ে আসার পর ঠিক আছে, নবীজি তো তাওরাত পড়তে পারতেন না, তাওরাত তো হিব্রু ভাষায়। নবীজির সামনে যে পড়তে পারতো তাকে বলতো পড়ো তুমি তাওরাত পড়ো, কি বিধান আসছে দেখি এই সম্পর্কে। যখন পড়তেছে ওখানে হাত দিয়ে আসছে, মানে এইটাকে লুকায় রাখছে। আল্লাহ নবী হাত সরাই দিচ্ছেন, হাত সরাই দিচ্ছেন, জিবরিল আমিন আসছেন এবং ঘটনা বলছে সে তো হাত লুকায় রাখছে, এখানে বিধান তো আছে। সে বলতেছে না বিধান নেই, এ ব্যাপারে তাওরাতের বিধান নেই। ইহুদিরা এইভাবে বড় লোকের পক্ষে, ধনী মানে তেলওয়ালার মাথায় তেল ঢালা কথা আছে না, এই তেলের ওয়ালার মাথায় আমরা তেল ঢালি বেশি, এই জন্য ওই ধনীর পক্ষে তাওরাতের বিধানকে তারা বিকৃত করে পরিবর্তন করে তার পক্ষে রায় দিত। গরিব হলে না বাবা তোমার জন্য কোনো রাস্তা নাই, তোমার জন্য রাস্তা এটাই, তুমি শাস্তি পাবে, কারণ যে গরিব সে তো আর টাকা দিয়ে তাকে ঘুষ দিতে পারবে না। তো এই অবস্থা ছিল আল্লাহ নবীর সময়ে মদিনার উপকণ্ঠে বসবাসকারী ইহুদিদের। তাহলে এর এই 1500 বছরে আসলো কত ইহুদি গত হয়েছে, দিন গিয়েছে, ওরা ওদের কিতাবকে এইভাবে আসমানি কিতাবকে পরিবর্তন করে বিকৃত করে আসমানি কিতাবের আসল যে রং তার অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল নাই, যা আছে সব বিকৃত, সেই বিকৃত কিতাবকেও তারা মানে না। খ্রিস্টান দুনিয়ার 90% খ্রিস্টান সমাজ, 90% খ্রিস্টান তাদের বিকৃত ধর্মকে তারা মানে না, তারাও নাস্তিক, তারা কোনো ধর্মকে মানে না। খ্রিস্টানদের মধ্যে বর্তমান দুনিয়াতে যত মানুষ খ্রিস্টান, এদের মধ্যে আমাদের কাছে তাদের ধর্মটা বিকৃত, অবৈধ, কোনো ধর্ম না এটা, কিন্তু ওদের ধর্ম, ওদের আকীদার মতো ধর্ম, সেই ধর্মকে ওরা মানে না। 90% ওরা নাস্তিক।